Hello friend, welcome to One Liner Education. তো বন্ধুরা, কারেন্ট অ্যাফেয়ার্সের একটি চ্যানেল। তো প্রতিদিন আমাদের চ্যানেলে টপিক ওয়াইজ current affairs নিয়ে আলোচনা করা হয়। তো তোমরা যারা এখনও আমাদের চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো বন্ধুরা, আজ এই ভিডিওতে আলোচনা করব গুরুত্বপূর্ণ কিছু কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক নিয়ে। তো এর আগে আমরা এর ফার্স্ট পার্ট নিয়ে আলোচনা করেছি, তো তোমরা যারা এখনো সেটা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নাও। তো তোমরা যারা আগামী দিনে ডব্লিউবিপি এবং গ্রুপ ডি এক্সামের প্রস্তুতি নিচ্ছ, তো তাদের জন্য 2025-এর current affairs খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আজ এই ভিডিওতে খুবই বাছাই করা কিছু কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো বন্ধুরা, আমরা আশা করছি 2025 সালের গুরুত্বপূর্ণ current affairs এই দুটো ক্লাস দেখলে তোমাদের কমপ্লিট হয়ে যাবে, তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। খুবই গুরুত্বপূর্ণ কিছু কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করে দেয়া যাক। তো দেখো কি কি টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো প্রথমেই রয়েছে আগামী ক্রীড়া প্রতিযোগিতা, খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। পরবর্তী গুরুত্বপূর্ণ নিযুক্তিকরণ, আন্তর্জাতিক নিযুক্তিকরণ, জাতীয় খেলাধুলা পুরস্কার, খেলাধুলার সম্পর্কিত জিকে, ভারতীয় সেনাবাহিনীর অপারেশন, কে কোন ক্ষেত্রের সাথে যুক্ত, সামরিক মহড়া এবং অভ্যাস, সাম্প্রতিক নিধন, নাম পরিবর্তন ভারতের প্রথমবার, পদ্ম পুরস্কার, ব্র্যান্ড অ্যাম্বাসাডর এবং সমস্ত খেলো ইন্ডিয়া গেমস। তো বন্ধুরা, আজ এই ভিডিওতে এই 14টি কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো এর আগে আমরা এর ফার্স্ট পার্ট নিয়ে আলোচনা করেছি, যেখানে 14টি কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক নিয়ে আলোচনা করেছিলাম। তো তোমরা যারা এখনো সেটা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নাও। তাহলে চলো শুরু করে দেয়া যাক। তো দেখো, প্রথমেই রয়েছে আগামী প্রতিযোগিতা। তো বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। তো বন্ধুরা, এই টপিক থেকে পরীক্ষায় বারবার প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। তো দেখো, প্রথমেই রয়েছে 2026 সালে ফিফা বিশ্বকাপের আয়োজন কোথায় করা হবে? তো মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকোতে। পরবর্তী দেখো, 2034 সালে ফিফা বিশ্বকাপের আয়োজন করা হবে সৌদি আরব। পরবর্তী 2026 সালে কমনওয়েলথ গেমসের আয়োজন করা হবে গ্লাসগো, স্কটল্যান্ড। পরবর্তী দেখো, 2028 সালে 34তম গ্রীষ্মকালীন গেমস যেটা আয়োজন করা হবে লস অ্যাঞ্জেলেস। পরবর্তী দেখো, 2026 সালের 25তম শীতকালীন অলিম্পিক গেমস যেটা আয়োজন করা হবে ইতালির মিলান এবং কার্টিনা।
তো পরবর্তী দেখো, 2030 সালে এশিয়ান গেমস যেটা আয়োজন করা হবে কাতারের দোহাতে। ফিফা মহিলা বিশ্বকাপ 2027 যেটা আয়োজন করা হবে ব্রাজিলে। ফিফা মহিলা বিশ্বকাপ 2031 যেটা আয়োজন করা হবে আমেরিকাতে। তো 2027 সালে 39তম ন্যাশনাল গেমসের আয়োজন করা হবে মেঘালয়ে। পরবর্তী রয়েছে এফআইডি বিশ্বকাপ 2025-এ যেটা আয়োজন করা হয়েছে গোয়াতে। এবং বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল 2031 যেটা আয়োজন করা হবে ইংল্যান্ডে। তো বন্ধুরা, প্রতিটা পরীক্ষার জন্য আগামী প্রতিযোগিতা খুবই গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক। তো তোমাদের এখান থেকে অবশ্যই প্রশ্ন আসতে পারে। তো পরবর্তী টপিক দেখো, গুরুত্বপূর্ণ নিযুক্তিকরণ। তো দেখো, প্রথমেই রয়েছে ভারতের 53তম মুখ্য বিচারপতি কে হয়েছেন? তো ভারতের 53তম মুখ্য বিচারপতি হয়েছেন বিচারপতি সূর্যকান্ত। তো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভারতের 52তম মুখ্য বিচারপতি কে ছিলেন। অবশ্যই তোমরা এই প্রশ্নটি সঠিক উত্তর কমেন্ট করে জানাবে। পরবর্তী দেখো, ভারতের 15তম উপরাষ্ট্রপতি CP Radhakrishnan. Attorney General of India পদে নিযুক্ত হয়েছেন আর ভেঙ্কটরমণি। রয়ের প্রমুখ হিসাবে নিযুক্ত হয়েছেন পরাগ জৈন। আইসিসির নতুন সিইও হিসাবে নিযুক্ত হয়েছেন সংযোগ গুপ্তা। বিসিসিআই এর প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হয়েছেন মিঠুন মানহান্স। পরবর্তী দেখো, 23তম আইন কমিশনের চেয়ারম্যান দীনেশ মাহেশ্বরী। অষ্টম বেতন কমিশনের চেয়ারম্যান রঞ্জনা প্রকাশ দেশাই। পরবর্তী দেখো, রিজার্ভ ব্যাংক অব ইন্ডিয়া এর গভর্নর রয়েছেন সঞ্জয় মালহোত্রা। পরবর্তী রয়েছে ভারতীয় ফুটবল দলের কোচ খালিদ জামিল। পরবর্তী টপিক দেখো, আন্তর্জাতিক নিযুক্তিকরণ। তো দেখো, আমেরিকার 47তম রাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ইউনেস্কোর নতুন প্রমুখ হিসাবে নিযুক্ত হয়েছেন খালিদ আল ইনানি। আন্তর্জাতিক অলিম্পিক কমিটির প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হয়েছেন ক্রিস্টি কভেন্ট্রি। আন্তর্জাতিক বিগ ক্যাট অ্যালায়েন্স এর প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হয়েছেন ভূপিন্দর যাদব। নেপালের প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন সুশীলা কার্কি। তো বন্ধুরা, নেপালের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন সুশীলা কার্কি। তো দেখো, জাপানের প্রধানমন্ত্রী সানে তাকাইচি। কানাডার প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন মার্ক কর্নি। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের প্রথম ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর হিসাবে নিযুক্ত হয়েছেন ডান কাটজ। এবং জাতিসংঘের পর্যটন সংগঠনের প্রধান হিসাবে নিযুক্ত হয়েছেন নাসির আল নোয়াইস।
তো পরবর্তী টপিক দেখো, খেলাধুলা সম্পর্কিত জিকে। তো দেখো, 2025-এ এফআইডি মহিলা বিশ্বকাপ চ্যাম্পিয়ন শিরোপা জিতেছে দিব্যা দেশমুখ। 78তম সন্তোষ ট্রফি বিজয়ী পশ্চিমবঙ্গ। 71তম দাবা গ্র্যান্ড মাস্টার রাহুল VS। 134তম Durand cup বিজয়ী North East United FC। Syed Mushtaq Ali trophy 2024-25 জয়ী মুম্বাই। পরবর্তী দেখো, 2025-এ বিজয় হাজারে ট্রফি এর শিরোপা জিতেছে কর্ণাটক। 2024-25 রঞ্জি ট্রফি এর শিরোপা জিতেছে বিদর্ভ। সুদিরমন কাপ 2025, যেটা ব্যাডমিন্টনের সঙ্গে সম্পর্কিত, তো এর শিরোপা অর্জন করেছে চীন। ডেভিস কাপ, যেটা টেনিসের সাথে সম্পর্কিত, তো দেখো, 2025-এ ডেভিস কাপ এর শিরোপা অর্জন করেছে ইতালি। দিলীপ ট্রফি 2025 এর শিরোপা অর্জন করেছে সেন্ট্রাল জোন। পরবর্তী দেখো, স্পোর্টস current affairs. তো বন্ধুরা, স্পোর্টস রিলেটেড সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন নিয়ে আমরা এর আগে একটা ভিডিও বানিয়েছি, তো তোমরা যারা এখনো সেটা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নাও। তো দেখো, 2025-এ ICC player of the match এর পুরস্কার অর্জন করেছেন দক্ষিণ আফ্রিকার ক্রিকেটার সেনুরান মুথুসামি এবং মহিলা দলের এর খেতাব অর্জন করেছেন দক্ষিণ আফ্রিকার মহিলা ক্রিকেটার লরা উলবার্ট। তো দেখো, খেলো ইন্ডিয়া বিচ গেমস, যার শিরোপা অর্জন করেছে মণিপুর। তো বন্ধুরা, 2025-এ খেলো ইন্ডিয়া বিচ গেমস যেটা আয়োজন করা হয়েছিল দিউতে। তো দেখো, খেলো ইন্ডিয়া ওয়াটার স্পোর্টস গেম যেটা আয়োজন করেছে জম্মু কাশ্মীর। তো 2025-এ খেলো ইন্ডিয়া ওয়াটার স্পোর্টস গেম এর শিরোপা অর্জন করেছে মধ্যপ্রদেশ। তো 2025-এ কাবাডি বিশ্বকাপ এর শিরোপা অর্জন করেছে ভারত। তো ভারত ফাইনালে ইংল্যান্ডকে পরাজিত করে এই শিরোপা অর্জন করেছে। পরবর্তী 2025-এ খো খো বিশ্বকাপ এর শিরোপা অর্জন করেছে ভারত। তো ভারত নেপালকে পরাজিত করে এই শিরোপা অর্জন করেছে। তো দেখো, 2025-এ 11তম প্রো কাবাডি লিগ এর শিরোপা অর্জন করেছে হরিয়ানা স্টিলার্স। তো ফাইনালে পুনে পাইরেটসকে পরাজিত করে এই শিরোপা অর্জন করেছে। পরবর্তী দেখো, পরবর্তী রয়েছে 2025 সালে ভারতীয় সেনাবাহিনীর কিছু অপারেশন, খুবই গুরুত্বপূর্ণ কিছু অপারেশন। তো দেখো, প্রথমেই রয়েছে অপারেশন সিন্দুর, যেটা 2025-এর 7ই মে।
তো কোন দেশে হয়েছিল? তো পাকিস্তান অর্থাৎ পাক অধিকৃত কাশ্মীর, যার কারণ ছিল 2025 সালে পেহেলগাম হামলার প্রতিশোধ নিতে, যাতে 26 জন বেসামরিক লোক নিহত হয়েছিল। পরবর্তী অপারেশন সিন্ধু, যেটা হয়েছিল ইরানে। তো 2025 সালের ইরান ও ইসরায়েল সংঘর্ষের মধ্যে জাতীয় নাগরিকদের সরিয়ে নেওয়া। পরবর্তী দেখো অপারেশন গঙ্গা, যেটা হয়েছিল ইউক্রেনে। তো 2022 সালে ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের মধ্যে ভারতীয় নাগরিকদের সরিয়ে নেওয়া। তো পরবর্তী অপারেশন দেখো অপারেশন ব্রহ্মা, যেটা মায়ানমারে হয়েছিল। তো দেখো মায়ানমারে ভূমিকম্প আক্রান্তদের সাহায্য করার জন্য এই অপারেশনটা চালু করা হয়েছিল। তো পরবর্তী টপিক দেখো কে কোন ক্ষেত্রের সাথে যুক্ত। প্রথমেই রয়েছেন দেখো রোহন বোপান্না, যিনি ভারতীয় টেনিস খেলোয়াড়, দিব্যা দেশমুখ, যিনি ভারতীয় দাবা খেলোয়াড়, মীরাবাই চানু, যিনি ভারতীয় মহিলা ভারোত্তোলক, শীতল দেবী, যিনি ভারতীয় প্যারা তীরন্দাজ, রবিচন্দ্রন অশ্বিন, যিনি ভারতীয় ক্রিকেটার, চিরাগ শেট্টি, যিনি ভারতীয় ব্যাটসম্যান খেলোয়াড়। দেখো মারিয়াম ফাতিমা, যিনি বিহার রাজ্যের প্রথম মহিলা দাবা খেলোয়াড়। তো বন্ধুরা, গতকাল আমরা 2025-এর খবরে চর্চিত মহিলা রিলেটেড সমস্ত বাছাই করা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। তো 2025-এর জানুয়ারি থেকে নভেম্বর মাস পর্যন্ত সমস্ত বাছাই করা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। তো তোমরা যারা এখনো সেটা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নাও। তো দেখো পরবর্তী রয়েছে নীরজ চোপড়া, যিনি একজন ভারতীয় জ্যাভলিন থ্রো প্লেয়ার। পরবর্তী দেখো ডি গুকেশ, যিনি ভারতীয় দাবা খেলোয়াড়। এবং পরবর্তী রয়েছে কুশ মাইনি, যিনি প্রথম ভারতীয় ফর্মুলা 2 রেসার। তো পরবর্তী টপিক দেখো সামরিক সৈন্য অভ্যাস 2025, খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। তো দেখো প্রথমেই রয়েছে যুদ্ধ অভ্যাস 2025, যেটা অংশগ্রহণ করেছিল ভারত ও আমেরিকা। তো যুদ্ধ অভ্যাস 2025 যেটা হয়েছিল আমেরিকার আলাস্কাতে। মৈত্রী 2025 যেটা অংশগ্রহণ করেছিল ভারত ও থাইল্যান্ড। তো এটা আয়োজন করা হয়েছিল মেঘালয়ের উমরইতে। তো দেখো স্লিনিক্স 2025 এই সামরিক মহড়ায় অংশগ্রহণ করেছিল ভারত ও শ্রীলঙ্কা। তো এটা আয়োজন করা হয়েছিল শ্রীলঙ্কার কলম্বোর। শক্তি 2025 অংশগ্রহণ করেছিল ভারত ও ফ্রান্স, যেটা ফ্রান্সে আয়োজন করা হয়েছিল। নোমাডিক এলিফ্যান্ট যেটা অংশগ্রহণ করেছিল ভারত ও মঙ্গোলিয়া, তো এটা অনুষ্ঠিত হয়েছিল মঙ্গোলিয়ার উলান বাটোরে। জামাতা 2025 যেটা অংশগ্রহণ করেছিল ভারত ও জাপান, তো এটা আয়োজন করা হয়েছিল তামিলনাড়ুর চেন্নাইয়ে। তো পরবর্তী দেখো বোল্ট কুরুক্ষেত্র 2025 যেটা অংশগ্রহণ করেছিল ভারতের সিঙ্গাপুর, তো এটা আয়োজন করা হয়েছিল রাজস্থানের যোধপুরে।
পরবর্তী দেখো, ডাস্ট লিগ 2025 অংশগ্রহণ করেছিল ভারত ও উজবেকিস্তান। তো এটা আয়োজন করা হয়েছিল মহারাষ্ট্রের পুনেতে। পরবর্তী ইন্দ্র 2025, যেটা অংশগ্রহণ করেছিল ভারত ও রাশিয়া। তো এটা আয়োজন করা হয়েছিল বঙ্গোপসাগর এবং চেন্নাই। তো পরবর্তী টপিক দেখো, গুরুত্বপূর্ণ নিধন। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ ব্যক্তি যারা 2025 সালে মারা গেছেন এবং এনারা কিসের সাথে যুক্ত ছিলেন, এই টপিকটা নিয়ে আলোচনা করছি। তো দেখো, প্রথমেই রয়েছে ধর্মেন্দ্র দেওল, যিনি একজন বলিউড অভিনেতা। তো বন্ধুরা, ধর্মেন্দ্র দেওল যিনি 2012 সালে পদ্ম পুরস্কারে সম্মানিত হয়েছিলেন। পরবর্তী দেখো, সালু মারাদা থিমাক্কা, যিনি কর্ণাটকের পরিবেশ সংরক্ষণ কর্মী। তো যিনি 2019 সালে পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন। পরবর্তী জেমস ডি ওয়াটসন, যিনি ডিএনএ ত্রিমাত্রিক কাঠামোর সহ আবিষ্কারক। তো বন্ধুরা, জুবিন গর্গ, যিনি একজন ভারতীয় সঙ্গীত শিল্পী। তো পরবর্তী দেখো, গোপীচাঁদ হিন্দুজা, যিনি হিন্দুজা গ্রুপের চেয়ারম্যান। লা গণেশন, যিনি নাগাল্যান্ডের প্রাক্তন রাজ্যপাল। পণ্ডিত ছান্নুলাল মিশ্র, যিনি ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী। দেখো, ওস্তাদ গোলাম নবী সাহাব, যিনি বিখ্যাত কাশ্মীরের সঙ্গীত শিল্পী। বিজয় রূপানী, যিনি গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন। এম.আর. শ্রীনিবাসন, যিনি বিখ্যাত নিউক্লিয়াস বিজ্ঞানী। কে কস্তুরী রঞ্জন, যিনি ইসরোর প্রাক্তন চেয়ারম্যান ছিলেন। তো দেখো, পরবর্তী মনমোহন সিং, যিনি ভারতের 14তম প্রধানমন্ত্রী ছিলেন। এবং ওস্তাদ জাকির হোসেন, যিনি বিখ্যাত তবলা বাদক। পরবর্তী টপিক দেখো, 2025 সালে গুরুত্বপূর্ণ কিছু নাম পরিবর্তন। তো দেখো, গুরুত্বপূর্ণ কিছু নাম পরিবর্তন। তো এফআইডি দাবা বিশ্বকাপ ট্রফি, যেটা নাম পরিবর্তন করে নতুন নাম রাখা হয়েছে বিশ্বনাথন আনন্দ কাপ। পরবর্তী দেখো, ইন্ডিয়া ইংল্যান্ড টেস্ট সিরিজ, এর নাম পরিবর্তন করে রাখা হয়েছে তেন্ডুলকার আন্ডারসন ট্রফি। জালালাবাদ এর নাম পরিবর্তন করে রাখা হয়েছে পরশুরামপুরী। ঔরঙ্গাবাদ এর নাম পরিবর্তন করে রাখা হয়েছে সম্ভাজিনগর। জোম্যাটো এর নাম পরিবর্তন করে রাখা হয়েছে ইটারনাল লিমিটেড। পোর্ট ব্লেয়ার এর নাম পরিবর্তন করে রাখা হয়েছে শ্রী বিজয়াপুরম। তো মহারাষ্ট্রের আহমেদনগর এর নাম পরিবর্তন করে রাখা হয়েছে আহিল্যানগর। তো বেঙ্গালুরু সিটি ইউনিভার্সিটি এর নাম পরিবর্তন করে রাখা হয়েছে Doctor Manmohan Singh Bengaluru City University. তো দেখো, পরবর্তী ডিব্রুগড় এয়ারপোর্ট এর নাম পরিবর্তন করে রাখা হয়েছে ভূপেন হাজারিকা এয়ারপোর্ট।
পরবর্তী টপিক দেখো, তো 2025 সালে ভারতে প্রথমবার, তো এই টপিকটা নিয়ে আলোচনা করব। তো দেখো, আন্তর্জাতিক মহাকাশ স্টেশন পরিদর্শনকারী প্রথম ভারতীয় মহাকাশচারী হলেন শুভ্রাংশু শুক্লা। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো, বিশ্বের প্রথম 3D printed railway station যেটা স্থাপন করেছে জাপান। পরবর্তী দেখো, দক্ষিণ ভারতের প্রথম 100% সৌরশক্তি চালিত গ্রাম তেলেঙ্গানার কোন্ডা রেড্ডিপল্লী। পরবর্তী ভারতের প্রথম টেম্পারড গ্লাস উৎপাদন কেন্দ্র যেটা উত্তরপ্রদেশের নয়ডা। বিশ্বের প্রথম জলের নিচে সাক্ষাৎকারী সম্পূর্ণকারী দেশ পালাউ। ভারতের প্রথম বাল্যবিবাহ মুক্ত জেলা ছত্তিশগড়ের বালোদ। ভারতের প্রথম সম্পূর্ণ সৌরশক্তি চালিত জেলা দিউ। ভারতের প্রথম সম্পূর্ণ স্বাক্ষরিত রাজ্য মিজোরাম। ভারতের প্রথম 100% ডিজিটাল স্বাক্ষরিত রাজ্য কেরালা। পরবর্তী দেখো, ভারতের প্রথম ডিজিটাল যাযাবর গ্রাম সিকিম ইয়াকটেন গ্রাম। তো ভারতের প্রথম পাবলিক ট্রান্সপোর্ট রোপওয়ে পরিষেবা শুরু করা হয়েছে উত্তরপ্রদেশের বারাণসীতে। তো বন্ধুরা, তোমাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক নিয়ে আলোচনা করছি। তো তোমরা অবশ্যই এই দুটো পার্ট দেখে যাবে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমরা এখান থেকে অবশ্যই একটা না একটা প্রশ্ন অবশ্যই কমন পাবে। তো পরবর্তী দেখো, পরবর্তী রয়েছে পদ্ম পুরস্কার। তো দেখো, 2025 সালে পদ্ম পুরস্কার। তো বন্ধুরা, 2025 সালে মোট 139 জনকে পদ্ম পুরস্কার প্রদান করা হয়েছে। তো যার মধ্যে পদ্মবিভূষণ প্রদান করা হয়েছে 7 জনকে, পদ্মভূষণ 19 জনকে এবং পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত করা হয়েছে 113 জনকে। এবং দেখো, পরবর্তী রয়েছে ভারতের সর্বোচ্চ নাগরিক সম্মান অর্থাৎ ভারতরত্ন সম্মান 2024। তো দেখো, 2024-এ ভারতরত্ন সম্মানে সম্মানিত হয়েছেন কর্পূরী ঠাকুর, যিনি বিহারের 11তম মুখ্যমন্ত্রী। বন্ধুরা, পরবর্তী দেখো, লালকৃষ্ণ আডবাণী, তার আত্মজীবনী my country my life. পরবর্তী MS Swaminathan, যিনি ভারতের সবুজ বিপ্লবের জনক। PV Narasimha Rao, যিনি ভারতের নবম প্রধানমন্ত্রী, এবং চৌধুরী চরণ সিং, যিনি ভারতের পঞ্চম প্রধানমন্ত্রী। পরবর্তী টপিক দেখো, ব্র্যান্ড অ্যাম্বাসাডার, পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। তো দেখো, 2025-এ ওড়িশা হ্যান্ডলুম শিল্পের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসাবে নিযুক্ত করা হয়েছে মাধুরী দীক্ষিতকে। ওডি ইন্ডিয়া এর ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসাবে নিযুক্ত হয়েছেন নীরজ চোপড়া, যিনি ভারতীয় জ্যাভলিন থ্রো প্লেয়ার। তো লেভিস এর ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসাবে নিযুক্ত হয়েছেন অভিনেত্রী আলিয়া ভাট। ফেডারেল ব্যাংক এর ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসাবে নিযুক্ত হয়েছেন বিদ্যা বালান। কর্ণাটক বন বিভাগের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসাবে নিযুক্ত হয়েছেন অনিল কুম্বলে।
ডেটল এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত হয়েছেন মহেন্দ্র সিং ধোনি। জোম্যাটো এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত হয়েছেন শাহরুখ খান। খো খো বিশ্বকাপ 2025 এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত হয়েছেন সালমান খান। তীরন্দাজ প্রিমিয়ার লিগ 2025 এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত হয়েছেন রামচরণ এবং পশ্চিমবঙ্গ রাজ্যের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত হয়েছেন দীপক অধিকারী। তো বন্ধুরা, পরবর্তী টপিক এবং আজকের শেষ টপিক দেখো। তো প্রথমেই দেখো, খেলো ইন্ডিয়া ইউথ গেমস 2025-এ যেটা আয়োজন করা হয়েছে বিহারে এবং প্রথম স্থানে রয়েছে মহারাষ্ট্র। পরবর্তী খেলো ইন্ডিয়া প্যারা গেমস 2025-এ প্রথম স্থানে রয়েছে হরিয়ানা এবং 2025-এ এটা আয়োজন করা হয়েছে নিউ দিল্লিতে। পরবর্তী দেখো, খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস 2025। তো বন্ধুরা, খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস 2025-এ যেটা আয়োজন করা হয়েছে রাজস্থানে। তো 2025-এ খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস যেটা এখনো চলছে। তো এর সাথে সাথে দেখে নাও যে 2024-এ এটা আয়োজন করা হয়েছিল আসামের গুয়াহাটিতে এবং প্রথম স্থানে রয়েছে চণ্ডীগড় ইউনিভার্সিটি। পরবর্তী দেখো, খেলো ইন্ডিয়া শীতকালীন গেমস 2025 যেটা আয়োজন করা হয়েছে লাদাখ ও জম্মু কাশ্মীরে এবং প্রথম স্থানে রয়েছে সেনাবাহিনী। পরবর্তী খেলো ইন্ডিয়া বিচ গেমস যেটা আয়োজন করা হয়েছে দিউতে এবং প্রথম স্থানে রয়েছে মণিপুর। পরবর্তী দেখো, খেলো ইন্ডিয়া ওয়াটার স্পোর্টস গেম যেটা আয়োজন করা হয়েছে শ্রীলঙ্কাতে এবং প্রথম স্থানে রয়েছে মধ্যপ্রদেশ। তো বন্ধুরা, খুবই বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করলাম। তো অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং তোমার বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করে দিও।